আসসালামু আলাইকুম আপুরা, শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে নতুন আরেকটি ব্লগ শুরু করছি। আশা করি আমার আজকের ব্লগটিও তোমাদের কাছে খুব ভালো লাগবে। তো জানি এ কথাটা তোমরা গত দুইটা ব্লগে খুব মিস করেছো, রিক্সা যাচ্ছে। তো জানি এই কথাটা গত দুইটা ব্লগে তোমরা খুব মিস করেছো, তোমাদের সাথে সাথে আমিও। তো আজকে চলো বলেই দিলাম। আর হিজাব পরা কেন? কারণ ওড়না আনতে ভুলে গিয়েছি, তো গোসল করে ফেলবো একটু পরেই। তো চলো দেখতে থাকো, সারাটা দিন সঙ্গেই থাকো, ইনশাল্লাহ আজকে ব্লগটা তোমাদের কাছে খুব ভালো লাগবে।
তো আপুরা, এই বাসায় অ্যাজ ইউজুয়াল সকালে ভারী খাবার খাওয়া হয়, সেটা কম বেশি তোমরা সবাই জানো, আর যারা জানো না তাদেরকে বলেই দিলাম। আর আজকে সকালে খাবারটা ছিল কি খিচুড়ি। তো সকালবেলা একটু ভারী খাবার খেয়েছি, কারণ আজকে ভারী কাজ করব, মানে ভারী কাজ আছে। তো সেটা কি, এই যে দেখো ডিপ ফ্রিজ ক্লিন করা। আর আমার আম্মু ওদিকে অনেক কাজ করছিল, তো এই কারণে ভাবলাম যে আম্মুকে একটু হেল্প করি। এ বাসায় এসে তো শুয়ে বসে কাটাতে হয়, আর শুধু খাওয়া খাওয়া ছাড়া আর কোনো কাজ নেই। তো ভাবলাম কি যে এই ডিপ ফ্রিজটা আজকে ক্লিন করে ফেলি। আর গরুর মাংস রাখা হয়েছিল, তো এই কারণে অনেক বেশি রক্তপানি ছিল, যেটা আমি আগে পরিষ্কার করে নিচ্ছিলাম। আর তোমাদেরকে কাছ থেকে আর দেখাচ্ছিলাম না, রক্তপানির আর কি দেখবে বলো। তো এখানে একটা তাওয়াল ভিজিয়ে ভালো করে পুরো নিচটা ক্লিন করে নিলাম। আর এরপরে হচ্ছে আমি আজকে দারুণভাবে ক্লিন করব, যাতে করে গন্ধ বাতাস মানে মাংসের যে রক্তের একটা গন্ধ থাকে এটা যাতে না থাকে, সেটা একটা টিপস তোমাদের সাথে শেয়ার করব লাস্টে। ফার্স্টের নোংরাটা ভালো করে ক্লিন করে নেওয়ার পর এখন সার্ফের পানিতে আমি তাওয়ালটাকে ভালো করে আবার গুলে নিচ্ছি, মানে ভিজিয়ে নিচ্ছি। এরপর হচ্ছে সেকেন্ড টাইম ক্লিন করব। আর এটা হচ্ছে পুরো ফ্রিজের বডিটা, মানে উপর পাশ ভেতর পাশ সব পাশই আমি এখন মানে সেকেন্ড টাইম ভালো করে পরিষ্কার করে নেব। আর দেখো একবার কিন্তু আমি মুছে নিয়েছি তাওয়াল দিয়ে রক্তপানি, তবুও দেখো একটুখানি নিচে দেখাই যাচ্ছে। তো এটা এখন একদম পরিষ্কার হয়ে যাবে।
আর তোমাদেরকে আমি
আরেকটা টিপস দিতে পারি, সেটা হচ্ছে শ্যাম্পু দিতে পারো তোমরা। আমি তো সার্ফ দিয়ে পরিষ্কার করছি, তোমরা শ্যাম্পু দিলে অনেক বেশি একটা ফ্রিগ্রেন্স হয় শ্যাম্পুতে। তো যাদের নতুন ডিপ বা নতুন পরিষ্কার করবে, তো তারা শ্যাম্পু দিয়ে পরিষ্কার করলে আরও ভালো একটা ঘ্রাণ ছড়ায়। আমাদের তো 2012 সালে কেনা হয়েছে এই ডিপটা, তো বেশ পুরান হয়ে গেছে, তবুও সার্ভিস দিচ্ছে, যতদিন দেয় ততদিন তো দিবেই, আর যখন পুরান হয়ে যাবে তখন তো বাতিল, বাদ দিয়ে দিতে হবে। তো দেখো এরপর আমি পরিষ্কার পানি এবং পরিষ্কার আরেকটা ন্যাকড়া নিয়ে এবার হচ্ছে লাস্টের ক্লিনটা করব, যাতে করে ওই সার্ফ যে পরিষ্কার করেছিলাম ওইটা আর থাকবে না। এখন দেখো একদম চকচকা ক্লিন হয়ে যাবে।
আর আপুরা, ফ্রিজ যদি
পুরান হয়ে যায় তাহলে দেখবে কোনো একটা স্মেল জাতীয় খাবার বা মশলা জাতীয় কিছু রাখলেই সেটার গন্ধ একদম পুরা ফ্রিজে ছড়িয়ে যায়। তো এই কারণে আমি লাস্টে একটা ট্রিক্স করব, সেটাও দেখলে বুঝতে পারবে। আর এখন দেখো পরিষ্কার পানি দিয়ে ভালো করে একদম নিংড়ে নিংড়ে আমি এই শুকনা করে মুছে নিচ্ছি। পানি থাকলে আসলে কেমন একটা ভয় লাগে, কারণ এগুলো তো কারেন্টের জিনিস। তো পিছন পাশ কিন্তু আমি পরিষ্কার করিনি, বডির সামনের পাশটা পরিষ্কার করেছি আর উপর পাশটা, আর ভেতরে তো পরিষ্কার করতেই হতো।
তো এখন দেখো কত সুন্দর চকচক করছে না আমাদের ডিপটা, আর সার্ফের যে স্মেলটা আছে ওটাও কিন্তু খুব সুন্দর একটা স্মেল দিচ্ছে। অ্যান্ড then এবার হচ্ছে লাস্টের ট্রিক্সটা অ্যাপ্লাই করব, আর সেটা কি, একটা বাটিতে আমি অল্প পরিমাণে পানি নিয়ে নিয়েছি। এবার হচ্ছে এখানে আমি এক স্লাইস লেবু নিয়ে নিয়েছি। এটা হচ্ছে সুঘ্রাণ জাতীয় যে লেবুগুলো আছে না, গন্ধরাজ লেবু বলে, মানে শরবতি লেবু অনেকে বলে। তো ওই লেবু আমার আম্মু বেশিরভাগই বাসায় কেনে খাওয়ার জন্যে, মানে শরবত খাওয়ার জন্যে। তো ওই লেবুর এক স্লাইস আমি এখানে নিংড়ে নিংড়ে পুরো রসটাই একদম নিয়ে নিচ্ছি। আর সাথে হচ্ছে যদি ভিনেগার থাকে তো তোমরা ভিনেগার দিতে পারো, সবার বাসায় তো আবার ভিনেগার অ্যাভেলেবেল থাকে না সব সময়, লেবুটা কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায়। তো লেবুটা দিয়েই আমি দেখাচ্ছি এখানে লেবুর রস নিয়ে তারপর ওই পানিটার সাথে মিশিয়ে নিয়েছি। এখন একটা ন্যাকড়া দেখো ভালো করে ভিজিয়ে, একটু শুকনা শুকনা করেই ভিজিয়ে তারপর পুরো বডিটা মানে ভেতর পাশটা আমি সুন্দর করে মুছে নিচ্ছি আগা মাথায়। এটাতে হবে কি ওই লেবুর স্মেলটা কিছুটা হলেও আর কি ছড়িয়ে যাবে। আর আরেকটা পদ্ধতি অবলম্বন করা যায়, যদি সেটা মাছ মাংস রাখো তোমরা, সেখানে হয় কি একটা লেবুর এক পাশ কেটে সেটা যদি তোমরা ফ্রিজে রেখে দাও, ওইটারও কিন্তু স্মেলটা পুরা ফ্রিজে ছড়িয়ে যায়। আর কমলা আছে না, কমলার খোসাগুলো কিন্তু আমরা ফেলে দিই। তো কমলার খোসাগুলো ছিলে ছিলে ওই খোসাগুলো না ফেলে দিয়ে ওগুলাও যদি ফ্রিজে রেখে দেওয়া হয়, ওটাতে কিন্তু অনেক সুন্দর একটা ঘ্রাণ ছড়ায়।
তো অপর একটা অবাক করা বিষয় কি জানো, আমি মাত্র একটা ফ্রিজ পরিষ্কার করলাম এখানে, আর আমার আম্মু ওই পাশে এক গাদা থালা বাসন সব কিছু ধুয়ে ক্লিন করলো, আর পুরো ফ্ল্যাটটা ঝাড়ু দিল, আবার পুরো ফ্ল্যাটটা মুছে টুছে এসে এখন আমার এখানে মুছছে। তো এর ভেতর আমি মাত্র একটা ডিপ পরিষ্কার করলাম, আর কোনো কাজ না। তো এই একটা কাজ করলাম আমি যেটুকু টাইমে, সেই টাইমেই আমার আম্মু দেখো কতগুলো কাজ করে ফেললো। তো আসলে মায়েদের কাছ থেকে অনেক কিছু শেখার আছে, যদিও আমরা বড় হয়েছি কিন্তু কাজের টিপস অ্যান্ড ট্রিক্স কিন্তু আমরা ভালো জানি না, এটা কিন্তু মায়েরা অনেক বেশি এক্সপার্ট, ওয়েল এক্সপার্ট বলতে গেলে। তো দেখো এখন আম্মুই পুরো ঘরটাই সুন্দর করে মুছে নিচ্ছে যা রক্তপানি ছিল। তো এরপর আমি ভালো করে গোসল টোসল করে এসেছি, এখন দুপুরে খাওয়ার পালা। আর তোমাদেরকে এটা কি দেখাচ্ছি বলো তো, আমার বোন আজকে আবার ডাল রান্না করেছে। তো আগের দিন দেখিয়েছিলাম মুসুর ডাল রান্না, আর আজকে সে রান্না করেছে বুটের ডাল আলু দিয়ে। তো ও এসএসসি পরীক্ষা পরবর্তী ছুটির টাইমটাতে ভালোই রান্নাবান্না রপ্ত করে নিচ্ছে, এটাও কিন্তু একটা গুড হ্যাবিট।
তো এরপর বিকালের দিকে দেখো আপুরা নিচের দোকান থেকে টুকটাক খাবার দাবার কিনে নিয়ে আমি বাসায় গেলাম। বাচ্চাদের জন্য চিপস আর আমাদের দুই বোনের জন্য দুটো কোন। আর কোন নিলাম তার কারণ হচ্ছে আমার বোন তো এসএসসিতে ভালো একটা রেজাল্ট করেছে, তোমরা কম বেশি আগের ব্লগে সবাই জানো। তো এই জন্যে ভাবলাম কি যে সবাই মোটামুটি ওকে মিষ্টি জাতীয় খাবার দাবার খাইয়েছে, বাট আমি বাদে আমি কিছুই দিতে পারিনি। তো ভাবলাম আমার তরফ থেকে ছোটোখাটো একটা ট্রিট দেই। আর আমি এই বাসায় এসেছি তো অ্যাক্সিডেন্টালি, এই কারণে তেমন কোনো কিছুই ওর জন্য কিনে আনতে পারিনি। তো এই কারণে ভাবলাম যে ও তো কোন খুব পছন্দ করে, তো ওর জন্য যাই কোনই নিয়ে যাই, হয়তো খুশি হয়ে যাবে। এদিকে আমার আম্মু আবার বিকালে গিয়েছিল একটু বাজারে কাজে। তো আসার পথে দেখো একটা কাঁঠাল নিয়ে আসলো। কাঁঠালটা কিন্তু দেখতে খুব ছোটোখাটো সাইজ, বাট কাঁঠালটার ভেতরে দেখো কোষগুলো কত সুন্দর, না শক্ত না নরম, একবার মাঝামাঝি পর্যায়ে।
তো আমি একটা কোষ খেলাম, বেশি খাই না, আমার আবার কাঁঠাল বেশি ভালো লাগে না। আমটা পছন্দ করি, আমটা খাই, বাট কাঁঠাল এত বেশি খেতে পারি না। এবার এদিকে দেখো আপুরা, আজকে রাতে আম্মু কি রান্না করেছে। এটা কিন্তু খুবই মজাদার একটা খাবার, কি বলতো, এটাকে বলে নিহারি, গরুর পায়াও বলে, নিহারিও বলে অনেকে। তো খুবই হেলদি এবং খুব মজার একটা খাবার। এটার কারণেই ডিপটা পরিষ্কার করা হয়েছে, মানে ডিপ একদম ক্লিন হয়ে গেছে। এই পাটা ডিপের ভিতরে রাখতেই সুবিধা হয়। নর্মাল আমরা যে ফ্রিজ ব্যবহার করি ওখানে তো এগুলা আর কি আটে না বা ধরে না, মানে একটা গরু কোরবানি দিলে তো চারটা পায়া কোথায় রাখবে বলো, তো ডিপ তো লাগবেই। তো যাই হোক, এখন দেখো রাতে আজকে নিহারি রান্না করেছিল জন্যে আমি আবার আমার ভাইকে বললাম কি যে অবশ্যই দোকান থেকে, সরি হোটেল থেকে নান নিয়ে আসতে। তো দেখো নান নিয়ে এসেছিলো এবং পরিবারের সবাই মিলে খুবই এনজয় করে খাচ্ছিলাম। আমি আবার জাস্ট একটু ফটোশ্যুটের জন্য এখানে ডাইনিংয়ে এসে বসলাম, বাট মেইনলি কিন্তু আমরা সবাই একসাথে বসে মাদুরে বসেই সবাই খাই দাই। এটা কিন্তু রুটি বা নানের সাথেই বেশ ভালো যায়, তো ভাতের সাথেও খাওয়া যায়, বাট রুটির সাথে বেশ ভালো লাগে। তো আমি আবার এদিকে কেন চলে আসলাম তোমরা অনেকেই প্রশ্ন করতে পারো, কারণ আমার ভাই বোন সবাই একটু ক্যামেরা শাই, তো এই কারণে আমি ভাবলাম যে আলাদা গিয়ে একটুখানি ফুটেজ তুলে নেই, আর থাম্বনেলের জন্য তো কিছু ছবি লাগবেই। তো যাই হোক, এখন এখান থেকে আমি আবার চলে যাব ওদের কাছে, তো চলো। খাওয়া দাওয়া শেষে মেইন পার্টটা শেয়ার না করলেই নয়, যেটার জন্যে আসলে নিহারি এতটা জনপ্রিয়, সেটা কি বলতো, এই যে এটাকে অনেকে বলে শ্বাস বা অনেকে বলে চর্বি জাতীয় কিছু, জানি না, যাই হোক, তো আমরা তো শ্বাসই বলি। তো এটা কিন্তু সবথেকে ইন্টারেস্টিং পার্ট বলতে পারো এই নিহারির। তো চলো আজকে রাতের খাওয়া দাওয়াটা বেশ জমজমাটি হলো, আর এরই সাথে কিন্তু আমাদের ব্লগটাও প্রায় শেষ পর্যায়ে।
তো আপুরা, আমার আজকের ব্লগটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লাগে do like, share, subscribe. ইনশাআল্লাহ দেখা হবে আগামীকাল, সে পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।